মন্ত্রীর জন্য, মন্ত্রী শেখ মন্ত্রীর জন্য, কারণ আমাদের ইজ্জত চলে গেছে তো, আমাদের স্বামীদের মারধর করছে তো, ওই জন্য শাঁখা সিঁদুর পরাবো, শাঁখা শাড়ি পরাবো। পুলিশের ড্রেস, মন্ত্রীর গদি ছেড়ে দিক, আমরা শেখ শাহজাহানকে খুঁজতে বেরোবো, আমরা মায়েরা, কারণ অত অত্যাচার সহ্য করা যায় না।
ওদের কাছে যে এইরকম ভাবে আপনারা যাত্রার হাতে সংগঠনের হাতটা তুলে দেবেন না। এলাকার মানুষকে বুঝুন, এলাকার পরিবেশ বুঝুন, কে দলটা করলো, কে দলটা করলো না, কে সংগ্রাম করলো, কে মানুষের সঙ্গে আছে তাদের নিন। আমি নয়, আমাকে কোনো দায়িত্ব দেওয়ার দরকার নেই, কিন্তু যারা মানুষের জন্য আছে তাদেরকে আপনারা দেখুন, তাদের হাতে ক্ষমতাটা তুলে দিন। তারা মানুষের কাজ করছে কিনা, সংগঠনকে বাঁচাতে পারবে কিনা, নেত্রীর কথা মতো চলবে কিনা, সেইরকম মানুষকে আপনারা সংগঠনের দায়িত্ব দিন। মানুষের চলে।
তাদের নামে কেস।
মফি একটু পিছিয়ে আয় না রে, মফি একটু পিছিয়ে আয় না,
একদিকে রাজ্যের দুই মন্ত্রী ফের গিয়েছেন তারা Sandeshkhali তে, বেড়মজুরে রয়েছেন, একেবারে সাধারণ মানুষের ক্ষোভের কথা শুনছেন, অভিযোগের কথা শুনছেন, ফের প্রতিশ্রুতি দিচ্ছেন যে হারানো জমি ফিরিয়ে দেওয়া হবে। আর অন্যদিকে সেই বেড়মজুরেই পথে নেমেছেন নির্যাতিতারা, অভিযোগ লিখিতভাবে নিয়ে তারা পথে নেমেছেন। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, আজকে কি অভিযোগ জানাচ্ছেন? হাতে কাগজ নিয়ে পথে নেমেছেন নির্যাতিতারা।
দেখো, এক একটা কাগজ কিন্তু এক একটা অভিযোগপত্র, এরকম এক একটা কাগজ এক একটা অভিযোগপত্র, এবং সেই সমস্ত অভিযোগপত্র নিয়ে ওনারা পুলিশের কাছে যেতে চান এবং অভিযোগ জানানোর জন্য। এবং পাশাপাশি কিন্তু ওনারা যে বিষয় বলছেন যে Sheikh Shahjahan বা সিরাজ আজ বা এখানকার যারা তৃণমূল নেতৃত্ব তাদের বিরুদ্ধে তারা পথে নেমেছেন। আপনারা কেন আবার রাস্তায় নামলেন, এইভাবে অভিযোগ নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি। সত্তর জন ছেলেকে কেস করেছে কালকে অজিত মাইতি। অজিত মাইতি কালকে সত্তর জন ছেলের নামে কেস করেছে, তার জন্য আবার আমরা নামিয়েছি, আবার আমরা নামিয়েছি আন্দোলন করতে।
আপনার হাতে একটা অভিযোগপত্র, এই অভিযোগ কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
ও অজিত মাইতি, অজিত মাইতি, শাহজাহান, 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 সিরাজ ডাক্তার শাহজাহান।
কি অভিযোগ, কি করেছে?
আমাদের ছেলেদের নামে সত্তর জনের নামে কেস করেছে কালকে, মিথ্যে কথা কেস করেছে। আজকের আবার আমরা নামিয়েছি।
পুলিশ পুলিশ এখানে পুলিশ এখানে আছে,
প্রতিবাদ করে না, কোনো প্রতিবাদ করে না পুলিশ। পুলিশ আনা বলছে তো আমাদের টানিয়ে বার করে দিন, এই এরা
আর আমাদের উজান রাস কেন?
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমরা সত্তর জনের নামে কেন অজিত মাইতি কেস করলো সেইটাই আগে জবাব নিব। আর সিরাজ ডাক্তার, সিরাজ ডাক্তার শাহজাহান এদের নির্দেশে কি করছে?
পুলিশরা কি করছে, মন্ত্রীরা কি করছে, দুষ্কৃতীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সাধারণ ছেলে মেয়েদের আমাদের স্বামীদেরকে তুলে নিয়ে পালাচ্ছে থানায় নাকি? আর আমরা আর আমাদের রাত্রের ঘুম কেড়ে নিচ্ছে পুলিশরা।
আমাদের বাড়িতে
আতঙ্কে আছেন আপনারা বলছেন কেন?
আতঙ্ক, গুন্ডা বাহিনী লাগিয়ে তো স্বামীদেরকে, দাঁড়াও না, স্বামীদেরকে পোস্টে বেঁধে মারছে, এটাই আতঙ্ক।
আমাদের আমাদের মেয়েদের ইজ্জত নিচ্ছে, ডেকে নিয়ে পিঠে বানানো করছে, রাতের অন্ধকারে ডেকে নিয়ে পিঠে বানাচ্ছে, আমাদের মান সম্মান লুণ্ঠন করছে, আমাদের রাত বারোটা দুটো পর্যন্ত রেখে দিয়ে আমাদের তারপর আমার ভোরবেলা বাড়ি ছেড়ে দিচ্ছে।
আমাদের ছেলেদের তুলে নিয়ে যাচ্ছে। আমরা শান্তি চাই, শান্তি চাই।
যে বেড়া ভেঙে দরজা ছিগল তালা কেটে ঢুকে যাচ্ছে, এটা কি পুলিশের আইন? পুলিশের তো ডিউটি এগুলো, পুলিশের ডিউটি না করে কেন?
পুলিশের বিরুদ্ধে একাধিক ক্ষোভ এবং শাহজাহান সিরাজদের বিরুদ্ধে একাধিক ক্ষোভ, এবং সেই ক্ষোভে কিন্তু ফুঁসছে একেবারে Sandeshkhali এলাকার এই বেড়মজুরের বাসিন্দারা। এবং তারা রাস্তায় নেমেছেন এবং নেমে তারা কিন্তু হাতে একের পর এক অভিযোগপত্র নিয়ে তারা বলছেন পুলিশের ক্যাম্পে যাবেন অভিযোগ জানাবার জন্য, কিন্তু শাস্তির দাবি জানাচ্ছেন তারা। এবং
রাস্তাকে এখান থেকে যাচ্ছে, এই চেরি চামড়া আছে ওর অজিত মাইতির, সব সেখানে যা যুক্তি আনতেছে, যুক্তি আসতেছে।
অর্থাৎ অর্থাৎ একের পর এক অভিযোগ, সেই অভিযোগের প্রহার কিন্তু।
আমাদের ব্রিজটা দেখুন, ব্রিজটা দেখুন, এই দেখুন, আসুন আমাদের ব্রিজের অবস্থা দেখুন, আমাদের রাস্তার অবস্থা দেখুন। আমরা আজকের মাঠে নেমেছি এই কারণে, আমাদের ব্রিজ নেই, আমাদের রাস্তা নেই, আমাদের স্কুলে মাস্টার নেই।
ব্রিজ তো সাধারণ কর্তব্য হচ্ছে প্রশাসন, তাদের কাছে গেছি,
তারা কিছুই করে না, কিছুই করে না, বলে আমরা জানি না, দাদার কাছে যাও, দাদার কাছে।